ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। মুহতারাম সামিঈন, সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আমরা প্রত্যেকেই বেশি বেশি করে ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব। আল্লাহুম্মা আনসুর আলা মুসলিমিল ফিলিস্তিন, আল্লাহুম্মা আহফিযিল মাসজিদ আল আকসা। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আমাদের আলোচনা যে বিষয়ে, আমরা ইতিপূর্বে রমাদানুল মুবারকের আনুষঙ্গিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে যাকাত। যাকাতেরও ইতিপূর্বে আমরা কয়েকটা এপিসোড করেছি। এরই ধারাবাহিকতায় আজকের যে টপিক সেটা হচ্ছে যাকাত। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে ব্যক্তি যাকাতের উপযুক্ত হবেন অবশ্যই অবশ্যই তাকে যাকাত পরিশোধ করতে হবে। এটা ইসলামের বিধান, অর্থাৎ মূল যে পাঁচটি স্তম্ভ রয়েছে এর একটি, অর্থাৎ আপনাকে অবশ্যই অবশ্যই যাকাত আদায় করতে হবে। কেননা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাকাত যে আদায় করবে না তার জন্য ভয়ঙ্কর শাস্তি রয়েছে। যেমন একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যাকাতের যে সম্পদ, যাকাতের যে মাল যেটা আপনি পরিশোধ করেননি, গরিবদের মাঝে বিলিয়ে দেননি, মিসকিনদেরকে বিলিয়ে দেননি, সেই সম্পদটা রোজ কিয়ামতের দিন আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে একটি সাপ আকৃতিতে। অর্থাৎ আপনার এই যাকাতের যে সম্পদটা, সেই সম্পদটা একটা সাপ হয়ে যাবে এবং সেই সাপটাকে আপনার গলায় ডান্ডা বেড়ির মতো করে ঝুলিয়ে দেওয়া হবে এবং সেই সাপ আপনাকে ছোবল দিতে থাকবে আর বলতে থাকবে, হ্যাঁ আমি তোমার সেই সম্পদ, যে সম্পদ তুমি গরিবদের মাঝে বিলিয়ে দাওনি, আমি সেই তোমার উপরোক্ত যাকাতের সম্পদটা, ওই মাল, ওই টাকা, ওই অর্থ সম্পদ যে এখন আমি তোমাকে দংশন করছি। এই হচ্ছে যাকাতের শাস্তি। অর্থাৎ আপনার অবশ্যই অবশ্যই যাকাত আপনাকে পরিশোধ করতে হবে। এটা আপনার হক না, এটা হচ্ছে আপনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন গরিব মিসকিনের হক আপনার মাধ্যমে দিয়ে দিচ্ছেন। আর যাকাত দিলে অবশ্যই অবশ্যই সম্পদের বরকত হয়, ব্যবসা বাণিজ্যের বরকত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে যাকাতের পরিপূর্ণ হক আদায় করার তৌফিক দান করুক। এখন আমাদের দেশের যেই বৈশ্বিক অবস্থা বা মুসলিমদের যে বৈশ্বিক অবস্থা, বিশেষ করে ফিলিস্তিনের অবস্থা খুবই ভয়াবহ। আমরা যাকাতের যদি কিছু অংশ, অবশ্যই যাকাতের প্রথম হকদার হচ্ছে এলাকাবাসী বা নিজের আত্মীয় স্বজন। প্রথমত যাকাতের হকদার হচ্ছে নিকটবর্তী যারা আছে, যারা অসহায়, তাদেরকে দিতে পারবেন। এবং আপনার যদি সম্ভব হয়, আমাদের সবারই উচিত ফিলিস্তিনবাসীর জন্য। দেখেন তাদের অর্থ সম্পদ সবই ছিল, ঘর বাড়ি সবই ছিল, সুন্দর জীবন জীবন তারা করছিল, কিন্তু ইসরায়েলি যেই আগ্রাসী হামলা, তাদের যে নৃশংস হামলা, সেই হামলায় তারা আজকে একেবারে পরিবারহীন। তো তাদেরকে আমি মনে করি যাকাতটা দিলে ভালো হবে। আপনারা বিশ্বস্ত যে সূত্র রয়েছে সেই সূত্র অনুযায়ী অবশ্যই অবশ্যই কিছু কিছু না কিছু হলেও সেখানে পৌঁছানোর চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিপূর্ণভাবে যাকাতের হক আদায় করার তৌফিক দান করুক এবং ফিলিস্তিনবাসীর জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করুক, তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।